ভিন রাজ্য থেকে দুর্গাপুজোর ডাক এলেই একসময় পুরোহিতদের ব্যাগে থাকত শুধু পুঁথি আর নামাবলী, কিন্তু এবছর চিত্রটা খানিকটা আলাদা। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনার পুরোহিতদের পুজোর জিনিসপত্রের পাশাপাশি এবার অবশ্যই নিতে হবে আধার আর ভোটার কার্ড। কারণ মুম্বাই, দিল্লি, রাজস্থান ও গুজরাটের মতো জায়গায় বাংলাভাষীদের হেনস্থার খবর আসছে বারবার। অনেকেই আতঙ্কে বরাত বাতিল করেছেন, আবার অনেকেই ঝুঁকি নিয়েই যাচ্ছেন মোটা রোজগারের আশায়। সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট জানিয়েছে, গণেশ পুজো থেকে দুর্গাপুজো পর্যন্ত একজন পুরোহিতের কয়েক হাজার টাকা আয় হতে পারে, যাতায়াত খরচও দেয় উদ্যোক্তারা। তাই পুলিশি ঝামেলা এড়াতে পুরোহিতদের হাতে এখন পুঁথির পাশাপাশি আধার, ভোটার, এমনকি রেশন কার্ডও। সাবধানের মার নেই, এই বিশ্বাস নিয়েই পুজোর টিকিট কেটে রওনা দিচ্ছেন বাংলার পুরোহিতরা।